আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য আজকে আবার কিছু কিছু কবুতর নিয়ে আসছি, ছাড়াছাড়ি লাইনে দেখার মতো কবুতর, দেখলে আশা করি খুব ভালো লাগবে। এই যে দেখতে পারতেছেন, একেবারে সিলভার জাবরা খাক্কি লাল লিপস্টিক গিয়ারের, খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে। এই যে লাল গিয়ারে দেখেন কবুতরটা, ঠিক আছে? এটা হলো নটটা, হাতে হলো নটটা, এই যে ছেড়ে দিলাম হাতের নটটা, ঠিক আছে? এই যে হাতে এখন আইসা পড়ছে হাতে এই যে মাদিটা, ঠিক আছে? একেবারে দুইটা সেম টু সেম, একটা পাক কোনো সাদা নাই। এগুলোকে বলে জাবরা সিলভার খাকি কবুতর, লাল গিয়ারে দেখার মতো মাশাআল্লাহ। এটা হলো হাতের মাদিটা, আগে ছিল নটটা, এটা হলো মাদিটা, দেখার মতো মাশাআল্লাহ কবুতরগুলো। এই যে ছেড়ে দিচ্ছি খাঁচায়। এই যে সিলভার খাকি, আমি জানি না কয়জনের ভিডিওতে এরকম খাকি কবুতর দেখছেন, আশা করি এগুলা ফার্স্ট আমার কাছে মনে হচ্ছে, মানে কালারগুলো মাশাআল্লাহ, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। এই জোড়াটার দাম চাওয়া ছয় হাজার টাকা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। দেখার মতো মাশাআল্লাহ, পেয়ারটা খুবই সুন্দর। আরেক জোড়া এসে পড়লো ছাড়াছাড়ি লাইনের মুসালদম কবুতর, একেবারে ডাউন শেপের পুরানা জাতের ছাড়াছাড়ি লাইনের বেস্ট অফ বেস্ট কবুতর। নটটা হলো, এই নটটা হলো চোদ্দো লাইনজার কবুতর, ঠিক আছে? এই যে নটটা, হ্যাঁ ঠিক আছে। হাতের মাদিটা, মাদিটা দেখা দিতেছি জোড়াটা। আর এই যে হলো মাদিটা, একেবারে ফুল ফ্রেশ জোড়াটা, একেবারে দেখার মতো ছাড়াছাড়ি লাইনের বেস্ট অফ বেস্ট কবুতর, একেবারে লাইট চোখের, ফুল ফ্রেশ, খুবই সুন্দর পুরোনো জাত। এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করে ছাড়াছাড়ি করতে পারবেন। এই যে মুসালদম জোড়াটা মাশাআল্লাহ, একেবারে লাইট চোখের, যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। ভাই এগুলো কবুতর ছাড়াছাড়ির জন্য বেস্ট অফ বেস্ট কবুতর মুসালদম। এগুলো আর বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ ছাড়াছাড়ি করে আপনারা পাল্লা টাল্লা করতে পারবেন ইনশাল্লাহ। কবুতরগুলো অনেক ছটফটা। এই যে মুসালদম জোড়াটা, ঠিক আছে, এটার দামটা এখন বলে দিই। এটার দাম চাওয়া সাড়ে চার হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট চার হাজার টাকা। কেন ভাই এগুলো ভাই মুসালদমের মধ্যে কোয়ালিটি আছে ভাই, এগুলার কোয়ালিটি ভাই খুবই সুন্দর, পাথর চোখের দেখার মতো ভাই। এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করতে মনে করেন ছাড়াছাড়ি করতে পারেন, এগুলো সচরাচর সবার কাছে থাকে না, যে পাবেন তার ভাগ্য খুবই ভালো, ঠিক আছে? আজকের এই জোড়াটা চলে গেল, নেক্সটের জোড়া দেখা দিতেছি। আবার এসে পড়লো এক জোড়া খয়রা গলা, ঠিক আছে? এটা হলো হাতেরটা হলো নটটা। এই ছট পয়টা কি, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ।
এটা হলো হাতেরটা হলো মাদিটা, ঠিক আছে, খরাগোলা মাদিটা। একটু আগে দেখা হয়েছে নটটা, এটা হলো খরাগোলা মাদিটা। এর চোখটা দেখেন, জুমলেন্স চোখ, এটা একেবারে যত দূরে যাবে চোখের মধ্যে, এই যত মনে করেন আলোর মধ্যে নেবেন অত চোখটা একেবারে ব্রিনের মতো ছোট হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো মাদিটা, ছেড়ে দিচ্ছি খরাগোলা জোড়াটা। মাশাআল্লাহ, ডাকাডাকি শুরু করে দিছে জোড়াটা, খুবই সুন্দর লাগতেছে জোড়াটা মাশাআল্লাহ। যাদের ভালো লাগে অবশ্যই নক দিবেন এই জোড়াটা, ঠিক আছে। আজকের এই জোড়াটা দাম চাওয়া হলো সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এটা পড়বে তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। আগের বারে যেই খরাগোলা জোড়াগুলো ছিল দোনো জোড়াই নিয়ে নিছে আমাদের এক পুরান ঢাকার এক বড় ভাই আইসা, দোনো জোড়াই একসাথে আইসা নিয়ে নিছে। কবুতরগুলো খুবই সুন্দর, ভালো লাগে আমার কাছে খরাগোলা কবুতরগুলো। জানি না আপনাদের কাছে কতটা ভালো লাগে। আর কোয়ালিটিগুলো কবুতর যদি কোয়ালিটিগুলো ভালো থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, কেন ভাই অ্যাপ্রিসিয়েট ভালো লাগে আর কি। আপনারা যদি ভালো বলেন কবুতরগুলো, না ভাই ভালো লাগে ভাই, আপনাদের কবুতরগুলো ভালো, ঠিক আছে। আজকে তাহলে এই খরাগোলা জোড়াটা চলে গেল। আবার এক জোড়া এসে পড়লো মুসালদম, একেবারে ফুল ফ্রেশ দেখার মতো মাশাআল্লাহ, রোড মাস্টার কবুতর মুসালদম, ঠিক আছে, একেবারে লাইট চোখের। এটা হলো হাতেরটা নর, ঠিক আছে, ছেড়ে দিতেছি। তারপর আবার এসে পড়লো এই যে মুসালদম মাদিটা, হাতে আগিয়ে দেখা দিয়েছিলাম নটটা, এখন হলো মাদিটা, ঠিক আছে, একে ফুল ফ্রেশ বিনাশের কবুতর দেখার মতো, বিগ সাইজের, ছাড়া ছেলে বেস্ট, আমার কাছে মনে হয় বেস্ট অফ বেস্ট কবুতর। এই যে জোড়াটা মাশাআল্লাহ, মুসালদম যদি মুসালদমের মতো না হয় তাহলে হয় না ভাই। আমার কাছে ভালো লাগে ভাই এই লাইনের কবুতরগুলো, জানি না কার কাছে কেমন লাগে। খুবই সুন্দর কবুতরগুলো, লাইট চোখে তো ছাড়া ছেলে লাইনের খুব ভালো লাগে। জাম পায়ের কবুতর, হ্যাঁ নবের নরের পায়ে অবশ্য ট্যাগটাও আছে, খুবই সুন্দর। আজকে যদি এই মুসালদম জোড়া নিতে চান, এই জোড়াটাও একসাথে চলে যাবে। আগের বার একটা এক জোড়া নাইরা দেখাচ্ছিলাম মুসালদম, এই জোড়া মুসালদম, দুই জোড়া যদি একসাথে নেন সাত হাজার টাকা একদম, আর যদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন চার হাজার টাকা করে, ঠিক আছে। যাদের ভালো লাগে অবশ্যই নক দিবেন ভাই। মুসালদম মুসালদমের কোয়ালিটি আছে ভাই, হাজার পনেরোশো টাকা করে জোড়া পাওয়া যাবে। সব কবুতর কবুতর হয় না, একরকম হয় না ভাই, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত চলে যাক, আবার নেক্সটে আরও কিছু কবুতর দেখাচ্ছি, ঠিক আছে। এই আরেকটা রোড মাস্টার ছাড়া এই লাইনে সাপছিলা কবুতর, লাইট চোখের, একেবারে রোড মাস্টার। এগুলোর বাচ্চা কাচ্চা ছাড়লে যদি না আসে ভাই তারপরে আমাকে বলবেন, আর কিছু বলবো না, এর থেকে বেশি বলার মনে হয় না আর কিছু দরকার হয়। একেবারে দেখার মতো। এই যে নটটা হাতে, ঠিক আছে, মাটিটা দেখা দিব। এই যে নটটা, এই যে তার মাটিটা, নটটা একটু আগে দেখা দিছি, এটা হলো মাটিটা, একেবারে লাইট চোখে ছাড়া ছিল এনের। এগুলো বাচ্চা কাচ্চা করলে ইনশাল্লাহ আপনারা রেজাল্ট করতে পারবেন বাচ্চা কাচ্চা দিয়ে। ছেড়ে দিলাম, একসাথে দেখেন জোড়াটা, এই যে জোড়াটা, সাপছিলা জোড়াটা, মানে মাথাই নষ্ট কবুতর, আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর। ওদের চোখগুলা ব্রিনের মতো একেবারে ঝলঝল ঝলঝল করে, মাশাল্লাহ। মানে খাঁচার মধ্যে লাগর পাওয়া যাচ্ছে না, এত বড় কবুতরগুলো। ভয় লাগতেছে কখন বেরোয় কখন দৌড়টা দেয়। আজকে এই সাপচিলা জোড়াটা দাম চাওয়া ছয় হাজার টাকা, ঠিক আছে ভাই। এটা নিয়ে আমি জানি বাজে মন্তব্য করবে অনেক মানুষ আছে ভাই, সবাই সব চিনে না, সবাই সব জিনিস নিতে পারে না, ঠিক আছে ভাই। লাস্ট একটাই কথা বলে দিই ভাই, ভালো মন্তব্য ছাড়া ভাই বাজে মন্তব্য করার দরকার নেই ভাই। আপনি নিতে পারবেন, আপনার পছন্দ হয় না আপনি নেবেন না, ঠিক আছে ভাই। এই যে সাপচিলা জোড়াটা, ঠিক আছে, একেবারে ছয় হাজার টাকা চাওয়া ছিল, একেবারে ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, ঠিক আছে। আরেক জোড়া এসে পড়লো কালো মুসালদম, এই জোড়া এই পেয়ারটা আবার চুইঠালে, হ্যাঁ ফুল ফ্রেশ একেবারে লাইট চোখে, ঠিক আছে। এটা হলো হাতে মাটিটা, নটটা দেখা দিতেছে, ঠিক আছে। এটা হলো একটু আগে দেখা দিলাম মাটিটা, এটা হলো নটটা, ঠিক আছে, চুইঠাল এই পেয়ারটা, এই যে চুইঠাল মুসালদম পেয়ারটা, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। আর এই পেয়ারটার দাম চাওয়া হলো তিন হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এই পেয়ারটা নিতে পারবেন পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, একেবারে বুট ঠোঁটের ফুল ফ্রেশ একেবারে মুসালদমগুলো, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই নক দিবেন। আর আমার চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে ভাই। আর কবুতরগুলো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে, ঠিক আছে। আর কিছু কিছু ভাই আছে আমি জানি ফাও মানে মন্তব্য নিয়ে আসবে যে ভাই কবুতর এই মন তেমন আর কি, যার যেমন ই ভাই, যে চিনবে ওই কবুতর কিনবে ভাই। সবাই সব কবুতর কিনতে পারে না, সবাই সব কবুতর চিনতে পারে না, ঠিক আছে। তাহলে আজকের এই এই মুসলমান পেয়ারটা চলে গেল। আইসা পড়লো আরেকটা পুরনো জাতের, অনেক পুরনো পাবলিক যারা তারাই চিনবে এই কবুতরগুলো। একেবারে ছাড়া ছেড়ে রোড মাস্টার, এই মাদিটা পঞ্চাশ কিলো পর্যন্ত ছাড়া আছে, ঠিক আছে এই মাদিটা। তারপরে এটা নটটাও ছাড়া আছে কম বেশি, নটটা খবর জানি না, বাট মোটামুটি ভালো যা ছাড়া আছে, ঠিক আছে। এগুলো সচরাচর দেখেন নাকি জানি না, কালারটা দেখেন আনকমন একটা কালারের কবুতর, ঠিক আছে। এটা হলো হাতে মাদিটা, চোখটা একটু ভালো মতন দেখেন, তারপর ছেড়ে দিলাম মাদিটা। এই যে তার নটটা, ঠিক আছে, আগে দেখা দিচ্ছি মাদিটা, এটা হলো নটটা। এগুলো মানে খুব কম দেখা যায় আমার কাছে মনে হয় এই কালারের কবুতরগুলো। এই কবুতরগুলো একশোতে একশো বাচ্চা ছাড়াছাড়ি করে দুই চার পঞ্চাশ কিলো ইনশাল্লাহ ঢুকাইতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলে দিব। এগুলো লাইনগুলো অনেক হার্ড একটা লাইন কবুতর, ঠিক আছে। জোড়াটা ছেড়ে দেখা দিই, ঠিক আছে। শর্ট কি দেখেন না।
এই যে সুরমা খাকি নাপ্তা, এক পুরানা মডেলের কবুতর, ঠিক আছে। বাবা বাবা, এই কবুতর না চালালে আমি বুঝতে পারতাছি না ভিডিও করব কিভাবে, মানে খাঁচা খুলতে দেরি, ওদের ছটফটায় আমি করতে দেরি না। কবুতর এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করে যদি ছাড়াছাড়ি করে যদি না আনতে পারেন তাহলে ভাই আর কোনো কবুতর আনতে পারবেন না। এগুলার বাচ্চা কাচ্চা এমন রোড মাস্টার কবুতর, এগুলো কবুতর ছাড়াছাড়ির মধ্যে বেস্ট অফ বেস্ট কবুতর ছাড়াছাড়ি লাইনের। কয়জনই ভিডিও দেখছেন বলতে পারি না, ঠিক আছে। এই পেয়ারটা দাম চাওয়া পঁচিশশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে একটা সিঙ্গেলে একটা খাকি নর, ঠিক আছে, জোপরা মুজাওয়ালা কালারফুল কবুতর দেখার মতো। এটা সিঙ্গেল আছে আপাতত নটটা, মাদি চাইলে মাদি সংগ্রহ করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই কা। যাদের ভালো লাগবে দেখতে পারেন, ঠিক আছে। এই যে ছেড়ে দিলাম নটটা। আজকে সিঙ্গেলে যদি এই নটটা নিতে চান একেবারে ফিক্সড পনেরোশো টাকা, ঠিক আছে। এটা নিয়ে আমি বেশি কথাবার্তা বলবো না। আর যদি মাদির সাথে একসাথে নিতে চান একেবারে ফিক্সড তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে।
এটা আমার কাছে বেস্ট অফ বেস্ট কবুতর, ঠিক আছে। গাংচিল, এই নটটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত খেলা কবুতর, ঠিক আছে। মানে খুবই চমৎকার একটা কবুতর, বি নাকশা ডাউন শেপের গাংচিল কবুতর, একেবারে দেখার মতো, ঠিক আছে। নটটা ছেড়ে দিচ্ছি। এই যে গাংচিল নটটা, ঠিক আছে, এটার পাখনাটা দেখেন, কবুতরের খোমা দেখেন, আর ওর স্টারিং যেই লম্বা, মাশাআল্লাহ। এটা একটা গাংচিল কবুতর যতটুকু থাকতে হয় অতটুকু কবুতর আমি মনে হয় আছে কবুতরটা।
এই যে গাংচিল নটটা, ঠিক আছে, আর খাকি নটটা একসাথেই আছে দুইটা কবুতর, ঠিক আছে। এই গাংচিল নটটা, এই খাকি নটটা তো দাম বলা হয়েছে। আর গাংচিল নটটা যদি কেউ নিতে চান একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট তিন হাজার টাকা হলে এই গাংচিল নটটা নিতে পারবেন, কোনো কথা নেই, কোনো বার্তা নেই। যাদের ভালো লাগবে নক দিবেন, আর যাদের ভালো লাগবে না জানি অনেক মানুষ অনেক কথা বলবেন, তারপর আমি সম্মুখীন হতে রাজি আছি ভাই। কবুতরের কোয়ালিটি কোয়ালিটিতে আছে ভাই, কবুতর কবুতর হয় না ভাই, কবুতরের মতো কবুতর অনেক কিছু দেখে শুনে তারপর একটা কবুতরের বিস্তারিত দাম হয় ভাই।
ঠিক আছে, একেবারে ফিক্সড তিন হাজার টাকা। আজকের ভিডিওটা এই পর্যন্তই চলে গেল, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আশা আপনাদের জন্য আমি দোয়া করি যেন আপনারাও ভালো থাকেন। আর যারা আমার শুভাকাঙ্ক্ষিতা ভাই ব্রাদার আছেন তারা অবশ্যই আমার কমেন্টে বলবেন যে কবুতরের কালেকশনগুলো কেমন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।